আজ শুধু শাকভাজি করে পার করে দিলাম রান্নাটা। মাঝে মধ্যে একটু ফাঁকিবাজি রান্না করলে কেমন হয়? আমি তো সুযোগ খুঁজি, কখন একটু রান্না না করে খেতে পারবো। সব সময় কি রোজ রোজ নিত্য নতুন রান্না করতে ভালো লাগে? মাঝে মধ্যে একটু বিরতি হলে কেমন হয়? তাই আজকে একটু সুযোগ পেয়েছি, কারণ গতকাল রাতের কিছু তরকারি ছিল। এই যে বন্ধুরা, এখানে কিছু ছোটো মাছ রান্না করেছিলাম কালকে, অল্পটুকু আছে। তারপর ডাঁটা রান্না করেছিলাম, সেখানেও কিছু আছে। সকালবেলা আবার রুটির সাথে খাওয়ার জন্য আলু ভাজি করেছিলাম, ওখান থেকেও দেখি কিছুটা পরিমাণ থেকে গেল। ভেবেছি আজকে এভাবে কোনোভাবে চালিয়ে দিই। কেমন করলাম বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমার মতন হয়তো অনেক দিদি বা আপুরা আছেন, মাঝে মধ্যে একটু ফাঁকিবাজি রান্নাবান্না করতে ভালোবাসেন। রোজ রোজ কি একঘেয়েমি রান্নাবান্না করতে ভালো লাগে? আজ না হয় এভাবেই চালিয়ে দিই। তো কোনো রকম সব কিছু তো আমি রেডি করে নিয়েছি, সবাইকে ডেকেও নিলাম খাবার টেবিলে। প্লেট আমি সবগুলো পরিষ্কার করে এনেছিলাম ডাইনিংয়ে, কিন্তু আমার বরের তা হবে না, নিজের একটু ধুয়ে নিতে হবে।